হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলতে হয়। ফেসবুক পেজ খোলার পর আপনাকে ফেসবুক পেজের ভিতর কি কি কাজ করতে হবে সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে বন্ধুরা, ফেসবুক পেজ খোলার জন্য প্রথমত আপনার ফেসবুক লাইট যে অ্যাপ্লিকেশনটা আছে সেই অ্যাপটা প্রথমত ওপেন করবেন। ওপেন করার পর আপনি যে ফেসবুক আইডিটা দিয়ে ফেসবুক পেজটা খুলতে যাচ্ছেন সেই ফেসবুক আইডিটা প্রথমত আপনি ফেসবুক অ্যাপে লগ ইন করে নেবেন, ঠিক আছে? সো ফেসবুক আইডিটা লগ ইন করার পর এখানে আপনি থ্রি লাইন যে মেনু অপশনটা আছে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি পেজ নামে একটা অপশন পাবেন, ঠিক আছে? যেহেতু আমরা পেজ খুলবো এখানে আমরা পেজ অপশনে ক্লিক করে দেবো। পেজ অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি পেজ খোলার জন্য ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি গেট স্টার্ট অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এখানে এরকম একটা অপশন দেওয়া হবে। এখানে আপনাকে পেজ নেম দিতে হবে, ঠিক আছে? আপনি কি যে নামে পেজটা খুলতে যাচ্ছেন সেই নামটা দিতে হবে। অবশ্যই কিন্তু নামটা ইউনিক হতে হবে। যে নামে এখনো ফেসবুক পেজ খোলা হয়নি সেই নামটা এখানে বসাতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু আপনার ফেসবুক পেজটা সার্চ করলে সার্চ রেজাল্টে আসবে না। ওকে, সো আপনাদের মন মতো নামটা বসা হয়ে গেলে আপনি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে পেজের ক্যাটাগরিটা বেছে নিতে হবে। এখানে কিন্তু অনেকে ভুল করে থাকেন, আপনি ক্যাটাগরি কিন্তু ভুল করে থাকেন, ঠিক আছে? অনেকে কিন্তু এইটার কারণে কিন্তু আপনার ভিডিও দ্রুত ভাইরাল হয় না। তো এখানে আপনাকে সঠিক নামে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি এখানে অ্যাড ক্যাটাগরি অপশনে ক্লিক করে আপনার পেজটা যে ক্যাটাগরি রিলেটেড খুলতে চাচ্ছেন সেই ক্যাটাগরিটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? সো আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর এটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর এখানে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যদি আপনার ওয়েবসাইট থাকে কোনো বা ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা বা ওয়েবসাইটের লিঙ্কটা এখানে চাইলে অ্যাড করতে পারেন, ঠিক আছে? আর যদি আপনি ওয়েবসাইটের লিঙ্ক বা ইউটিউব চ্যানেল লিঙ্কটা এখানে অ্যাড করতে না চান সেক্ষেত্রে আপনি এখানে স্কিপ করে এটা এড়িয়ে যেতে পারেন, ঠিক আছে? সো আমি এখানে স্কিপ করে দিব, আমি কোনো এখানে লিঙ্ক অ্যাড করবো না। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনি এখানে চাইলে আপনার ফেসবুক পেজের কভার ফটো, প্রোফাইল ফটো এগুলো অ্যাড করতে পারেন, ঠিক আছে? সো আমি এগুলো পরে অ্যাড করে নেবো। আমি এখানে স্কিপ করে দেবো। স্কিপ করার সাথে সাথে আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমাদেরকে কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু পেজটা খোলা হয়ে যাবে। এখন আমাদেরকে পেজটা খোলা হয়ে গেলে আমরা এখানে প্রোফাইল অপশনে আসলে আমাদের পেজটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? আমরা দেখেন এই নামে পেজটা খুলতে এই নামে কিন্তু পেজটা অলরেডি খোলা হয়ে গেছে, ঠিক আছে? সো এখন আপনাকে পেজটা সঠিক নামে কাস্টমাইজ করতে হবে, মানে সেটিংগুলো ঠিকঠাক করতে হবে। সো সেটিংগুলো ঠিকঠাক করার জন্য আপনি এখানে এডিট পাবলিক ডিটেলস এখানে ক্লিক করে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে আবার এডিটর অ্যাবাউট এখানে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে পেজের ক্যাটাগরি, পরে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, ঠিক আছে, এগুলো সুন্দরভাবে অ্যাড করে নেবেন, ঠিক আছে? তারপর আপনাকে পেজে একটা মানে আপনাকে ফোন নাম্বার অথবা মেসেজ অপশনটা অ্যাড করতে হবে, ঠিক আছে? এটা অ্যাড করার জন্য আপনাকে এখানে থ্রি লাইন মেনু অপশনে ক্লিক করতে হবে। তারপর এখানে অ্যাড অ্যাকশন বাটন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখেন সেন্ড মেসেজ অপশন আমাদের দেওয়া আছে। সো আপনি চাইলে কল now option দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করতে পারেন, ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারবেন, ঠিক আছে?
সবকিছু কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। এগুলো আপনারা সুন্দরভাবে অ্যাড করে নিন। এগুলো দেখাতে গেলে আমাদের ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে সঠিক নিয়মে 2025 সালে ফেসবুক পেজ খুলতে হয়, ঠিক আছে? সো পেজ খোলার পর আপনাকে জাস্ট এখন আপনাকে তারপর ভিডিও আপলোড করতে হবে, তারপর কিন্তু ইনকাম করতে হবে, ঠিক আছে? যখন মনিটাইজেশন হয়ে যাবে তখন কিন্তু আপনার এখান থেকে ইনকাম হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত 2025 সালে সঠিক নিয়মে ফেসবুক পেজ তৈরি করতে হয়। সো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।